সম্মানিত ভুট্টা চাষী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো কিভাবে আপনারা ভুট্টার গাছ কালো, লম্বা এবং মোটা করবেন। তো আমরা ভুট্টার গাছে যখন সার প্রয়োগ করি তো বিভিন্ন রকমের সার প্রয়োগ করে থাকি এবং এই সারগুলোর বিভিন্ন রকমের কাজ থাকে। যেমন ইউরিয়া সার প্রয়োগ করলে ভুট্টা গাছ শুধু কালো হবে এবং ম্যাগনেসিয়াম প্রয়োগ করলে দেখবেন যে গাছগুলো একটু মানে কমলা রঙের হচ্ছে, এবং ড্যাপ সার প্রয়োগ করলে শুধু গাছ মোটা হবে। মানে ড্যাপ সারের কাজ হচ্ছে গাছ মোটাকরণ। কিন্তু আমাদের চাহিদা এখন হচ্ছে যে আমরা গাছ কি প্রয়োগ করলে একবারেই মানে কালো, মোটা এবং লম্বা করতে পারবো। তো এক্ষেত্রে আমাদের কিন্তু এই যে সারের পাশাপাশি আমাদের এখন স্প্রে করতে হবে। গাছ যদি আমরা মোটা, লম্বা এবং কালো করতে চাই তাহলে কিন্তু আমাদের স্প্রে করতে হবে। এর জন্য আমাদের গাছের একটা নির্দিষ্ট সময়সীমা বা বয়স থাকতে হবে। মূলত যখন গাছের বয়স আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন প্লাস হয়ে যাবে তখন আমরা একটা স্প্রে করলেই কিন্তু গাছগুলোকে আমরা মোটা তাজা করে মানে মোটা, লম্বা এবং সবুজ করতে পারবো। তো এক্ষেত্রে যেগুলো জমিতে মানে গাছের বয়স একটু কম সেই জমিতে যদি আপনারা এই গাছ <clears throat> দ্রুত লম্বা বা মোটা তাজা মোটা করতে চান তাহলে কিন্তু পরবর্তীতে একটু সমস্যা হতে পারে। কি গাছের মানে দ্রুত বৃদ্ধির ফলে, ছোটো গাছ বৃদ্ধির ফলে মানে ছত্রাকে আক্রমণ করতে পারে, গাছ ঢলে পড়তে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এর জন্য আপনাকে নির্দিষ্ট একটা সময় নিতে হবে, মানে গাছের একটা বয়স হতে হবে, যেমন তিরিশ থেকে চল্লিশ দিনের মতো বয়সের মধ্যে যদি মানে প্রথম সেচের পর যেমন দেখবেন যে <clears throat> একটা জমির মানে একটা ভুট্টার জমি তিন ভাগের তিন ভাগের দুই ভাগ জমি মানে একদিকে উঁচু কোনো দিকে নিচু। এই যে এই জমিটা দেখেন, এই দিকের গাছগুলো কত ছোটো, আর এই যে দেখেন মাঝে মাঝে কিন্তু এরকম বড় হয়ে গেছে, আবার মাঝে মাঝে গাছগুলো ছোটো হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনাকে মানে স্প্রে করতে হবে। তো আপনার গাছের খাদ্যের জন্য আপনার কী কী স্প্রে করলে আপনার গাছগুলোকে আবার দ্রুত মানে সমান এবং মানে গাছগুলোকে সমান লম্বা এবং সবুজে মোটা এবং সবুজ এবং মোটায় পরিণত করতে পারবেন। এই আমি একটা মানে একটা স্প্রে কথা বলবো। এই স্প্রেটা যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনার জমির গাছগুলো সব সমান, মোটা এবং সবুজে মানে ঘন সবুজে পরিণত করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাকে প্রয়োগ করতে হবে pgr. pgr হিসেবে আপনারা ফ্লোরা নিতে পারেন এবং এর সাথে প্রয়োগ করতে পারেন সালফার এবং এর সাথে দিবেন সিলেটের জিঙ্ক। তো বন্ধুরা, যেই জমিতে আর কি এরকম সমস্যা দিকবে দেখা দিবে, কোনো দিকে উঁচু কোনো দিকে নিচু, আবার কোনো দিকে গাছগুলো বড় হয়েছে কোনোগুলো ছোটো হয়েছে, সেগুলোতে আপনারা এই ফ্লোরা, সালফার এবং জিঙ্ক স্প্রে করে দিতে পারেন। তো এখানে মাত্রা নিতে হবে, মানে বিঘা প্রতি কোন কোনটি কতটুকু দিবেন সেটাই হচ্ছে কথা। তো এই ক্ষেত্রে আপনারা বিঘা প্রতি ফ্লোরা দিবেন মনে করেন দুইশো থেকে আড়াইশো এমএল এবং সালফার নেবেন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম এবং সিলেটের জিঙ্ক নেবেন চল্লিশ গ্রামের মতো। তো এটা তিনটা তিনটা জিনিসে যদি একসাথে মিশ্রণ করে আপনার যেই জমিতে মানে গাছের বয়স যখন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন আপনার এই তিনটা ফ্লোরা, সালফার এবং সিলেটের জিঙ্ক সুন্দরভাবে পরিমাণ মতো মানে পানির সাথে সুন্দরভাবে মিশ্রণ করে তারপর স্প্রে করে দিতে দিলেই বুঝবেন যে আপনার গাছগুলো দেখতে পারবেন যে সবগুলো গাছ সমান হচ্ছে এবং গাছগুলো মোটা হচ্ছে এবং ঘন সবুজে পরিণত হচ্ছে। আপনারা একবার প্রয়োগ করলেই এর ফলাফলটা পেয়ে যাবেন। যাদের জমিতে আর কি এরকম সমস্যা দেখা দিচ্ছে তারা এই স্প্রেটা করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি আমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম।